সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে মঙ্গলবার সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত ঐক্য ফোরাম। গত তিন দিন ধরে চলা আন্দোলনে নতুন অধ্যাদেশ জারি না করার দাবি জানিয়ে আসছিলেন সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা। এরই মধ্যে রোববার সন্ধ্যায় অধ্যাদেশ জারি করার পর তা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে কঠোর কর্মসূচিতে যান তারা। সহকর্মী সাদি মাহমুদের রিপোর্টটি দেখুন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
টানা তৃতীয় দিনের মতো দফতর ছেড়ে বিক্ষোভ মিছিলে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সোমবার সকালে যেন হঠাৎই অচল সচিবালয়। বেলা এগারোটার পর মিছিল সহকারে জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় সহ সচিবালয়ের বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এ সময় বেশ কিছুক্ষণ সচিবালয়ের কর্মকর্তা ও দর্শনার্থীদের প্রবেশ এবং চলাচল বন্ধ হয়ে যায়। দুপুরের পর আইন উপদেষ্টার সাথে আন্দোলনকারীদের বৈঠকের কথা থাকলেও সেটি হয়নি।
আইন উপদেষ্টা মহোদয় রাষ্ট্রীয় জনগুরুত্বপূর্ণ একটি বিষয়ে আমাদেরকে অবহিত করেছেন যে আজ উনি যমুনাতে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিংয়ে বা সভায় উপস্থিত থাকবেন। আমরা আগামীকাল আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি বলবৎ থাকবে মর্মে ঘোষণা করছি।
পরে সারা দেশের সরকারি কর্মচারীদের যার যার জায়গা থেকে আন্দোলন করার আহ্বান জানানো হয়।
আগামীকাল সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদের প্রতি অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই আপনাদের যার যার অবস্থান থেকে কর্মসূচি পালন করবেন যতক্ষণ পর্যন্ত সচিবালয় থেকে আমরা কোনো নির্দেশনা না দিব।
সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সংশোধন করে গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার অনুমোদন দেওয়া হয়। রোববার সন্ধ্যায় অনুমোদনকৃত অধ্যাদেশ গেজেট আকারে জারি করা হয়। Sadi Mahmud, Channel I, Dhaka.